এই মেলাটাকে আমরা সবচেয়ে বড় মেলা মনে করি।
শত শত দোকান রয়েছে খোলা, একদিকে গরম গরম জিলাপি, অন্যদিকে নাগরদোলা। প্রিয় দর্শক, আমি সোলাইমান মোহাম্মদ এই মুহূর্তে অবস্থান করছি গাজীপুর জেলার শ্রীপুরের গাজীপুর ইউনিয়নের দনুয়া গ্রামে ঐতিহ্যবাহী চৈতালী মেলা। আশেপাশের কয়েকটি উপজেলার মানুষ, নারী পুরুষ সবাই মিলে একটা মহা উৎসবে পরিণত করে এই ঐতিহ্যবাহী চৈতালী মেলা। সাতানি বাজারে এই মেলা যুগ যুগ ধরেই সেই প্রাচীনকাল থেকেই হয়ে আসছে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এই মেলায় কি কি উঠেছে, কি কি কিনা যায়, কি কি খাওয়া যায়। চলুন দেখি।
কি নেই এই মেলায় বলুন, সব রয়েছে। এই যে রাইডস দেখতে পাচ্ছেন, শিশুরা পিচ্ছিল খেলছে, এটি দেখতে খুবই আকর্ষণীয় এবং শিশুরা খুব আনন্দ করছে, সেটি আমি দেখেই বুঝতে পারছি। এই পাশে আরও আনন্দের খেলা শিশুদের, যেটি আমি প্রথমেই বলছি, নাগরদোলা নৌকার মধ্যে উঠেছে দেখুন। এখানে অবশ্য শিশু কিশোর সবাই উঠেছে, আনন্দ করছে খুব, এবং এটি বেশ ঝুঁকিপূর্ণ আমার কাছে মনে হয়েছে, তবে আনন্দ সীমাহীন। এখানে হাতে গোড়া বেলুন বিক্রি হচ্ছে, শিশুরা সেগুলো কিনছে। এখানে ফুড আইটেম বার্গার বিক্রি হচ্ছে, কিভাবে চমৎকারভাবে বার্গার তৈরি করছে দেখুন। বার্গারের ভিতরে মাংস এবং সালাদ ঢুকিয়ে দিচ্ছেন এই বাইটি, তারপর বিক্রি করবেন। চমৎকার বার্গার, জিভে জল এসে যাবে। এখানে ফুচকা চটপটি বিক্রি হচ্ছে, তবে দেখেই মনে হচ্ছে খুব বেশি স্বাস্থ্যকর পরিবেশে নেই। এখানে কি হচ্ছে? আচ্ছা, এখানে বোনেরা হাতে নাম লেখাচ্ছে প্রিয় মানুষের। এখানে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। প্রতি বছরের চৈত্র মাসের শেষ শনিবারে অনুষ্ঠিত হয় এই চৈতালী মেলা। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের জৈনা বাজার থেকে পশ্চিম দিকে কয়েক কিলোমিটার গেলেই সাতানি বাজার বসে এই ঐতিহ্যবাহী মেলা। দেখতে পাচ্ছেন মেয়েদের যাবতীয় পণ্য এখানে, বিশেষ করে চুড়ি এবং তসবি সহ যাবতীয় জিনিস এখানে পাওয়া যাচ্ছে সুলভ মূল্যে। বাহারি ধরনের চুড়ি পসরা সাজিয়ে বসেছে দোকানদাররা, দেখতেই পাচ্ছেন। প্রতি বছরই মেলায় আসেন, আমরা এমন একজনের কথা শুনবো।
এই যে ঐতিহ্যবাহী মেলা, দনুয়া মেলা বা সাতানি মেলা, এটা আমরা একেবারে ছোট সময় থেকে এই মেলাতে আসি। আমার সম্ভবত কোনো বছর আমি মিস দিই নাই ইচ্ছা করে, হয়তোবা দূরে কোথাও থাকলে আসতে পারি নাই। তবে এইটা একমাত্র মেলা আমাদের জন্য। আমাদের আশেপাশে যতগুলা গ্রাম আছে সবগুলা গ্রামের জন্য এই মেলাটাকে আমরা সবচেয়ে বড় মেলা মনে করি। এবং এটা ছোট থেকে আসি তো, এটার সাথে আমাদের অনেক স্মৃতি, অনেক আনন্দ, অনেক কিছু জড়িত। যাই হোক, এই এখনো যদি আমরা বড় হয়ে গেছে, এই যে এটা আমার বাচ্চা, এই বাচ্চাকে নিয়ে আসতেছি, দেখা যাবে এই আমার মতো এই বাচ্চা এই মেলাটাকে উপভোগ করবে একটা সময়, সেও বলবে আমার মতো।
শিশুদের বেলুন কিনে দেওয়া হয়েছে, বেলুন পেয়ে তারা কতটা খুশি দেখতেই পাচ্ছেন। এই পাশে কাঠের আসবাবপত্র যা দিয়ে রুটি বানানো হয়, পরিবারের জন্য খুবই প্রয়োজনীয় এই আসবাবপত্র। মেলায় আগত একজন তরুণের কথা শুনবো।
তোমাদের বাবার সাথে আসতো ছোট থাকতে, এই আশেপাশে তোমাদের বাড়ি হয়তো, তাই না?
জি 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 জি।
তো এখন তোমাদের অনুভূতি কি এই মেলা সম্পর্কে?
এখন অনুভূতি, ছোটবেলা অনুভূতি ছিল আকাশ ছোঁয়া। এখনো মেলায় আসলে ছোটবেলার কথা মনে পড়ে যায়, ছোটবেলার আবেগ কাজ করে। হয়তো ছোটদের মতো উদযাপন করতে পারি না, তবে সবকিছু ত্যাগ করে আমরা মেলায় অংশগ্রহণ করি, যাতে আগের আবেগটা, আগের আনন্দটা আমরা ফিল করতে পারি।
আইসক্রিম দেওয়া হচ্ছে এখানে, তিনি বিক্রি করছেন, শিশুরা লাইন ধরে কিনছেন, দেখতেই পাচ্ছেন। প্রচন্ড গরমে আইসক্রিম হলে মন্দ হয় না। মেলায় ঘুরতে ঘুরতে ঘোড়াওয়ালা ভাইকে পেয়ে গেলাম, ঘোড়াকে একটু আদর করে দিলাম, কিন্তু ঘোড়াটা শুকিয়ে গেছে। ভাইকে বললাম। এপাশে ছেলেদের জিনিসপত্র বিক্রি হচ্ছে, ক্যাপ এবং এই যে দেখুন কত ধরনের সানগ্লাস, এখানে বাহারি সানগ্লাস বিক্রি হচ্ছে। এই পাশে মানিব্যাগও রয়েছে দেখা যাচ্ছে। এখানে বেলুনে হাওয়া দেওয়া হচ্ছে, বিক্রি হবে। এইবার একটু কথা শুনবো মেলা কর্তৃপক্ষের সাথে, যারা এই মেলার আয়োজন করেছে, বাজার কমিটির কাছ থেকে, ইজারাদারদের কাছ থেকে যারা এই মেলা নিয়েছেন।
মেলাটা
আপনি কার কাছ থেকে মেলা নিচ্ছেন? আপনি
বাজারে।
কি নাম আপনার?
আমার নাম শহীদ।
শহীদ। কত টাকা নিচ্ছেন?
এইটা মানে আমাকে একটা ডাক হয়, মানে এরা কন্টাকে ডাক আনে, ঠিক আছে? এরা এরপরে কন্টাকে ডাকে আমাকে বাজারে আমাদের মেলা জমায় দেয়, একলগে লাস্ট মিনিটে একটা কম বেশি একটা দিয়ে দিই, এটা আমরা কন্টাকে দিই না,
প্রশাসনকে টাকা দিতে হবে না?
সেটা আমরা বুঝবো আমগো কি।
ও আচ্ছা আচ্ছা। আইন শৃঙ্খলা বাহিনীর লোক আছে কি আপনার এখানে?
আচ্ছা, এটা আছে, ওনার তো মানে অনুমতি আনছে।
কয়দিন চালাবেন মেলা এটা?
এইটাই একদিনই মেলা, শেষ শনিবার প্রতি বছরই।
শনিবারে। আচ্ছা আচ্ছা, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটছে কি?
জি না, জি না, এখানে কোনো অত ঘটনা।
মেলায় অনেক ঘুরেছি, এবার বাড়ি ফেরার পালা। তবে বাড়ি ফেরার আগে গরম গরম জিলাপি খাবো না তা তো হয় না। গ্রাম বাংলার ঐতিহ্য এই সমস্ত মেলায় জিলাপি কি স্বাদ তা কি করে আপনাদের বোঝাই। জিলাপি ইয়াম্মি স্বাদ। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আবার দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।